বিশ্বের সেরা সব ধনীদের ল্যাভিশ লাইফস্টাইল দারুণভাবে আকর্ষণ করে আমাদের। প্রতিনিয়ত তাদের সাধারণ চলাফেরা থেকে শুরু করে প্রতিটি স্টেপে নজরে রাখে মিডিয়া। প্রাচুর্যে মোড়ানো ধনীদের আকর্ষণীয় এই জীবন কি শুরু থেকেই এমন থাকে? উত্তরটা অধিকাংশ ক্ষেত্রেই না। এই ধরুন বর্তমান বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের কথাই বলি। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ও টেসলা সিইও ইলন মাস্কের পেশা জীবন শুরু হয়েছিল কৃষিকাজ দিয়ে। প্রথম জীবনে কায়িক পরিশ্রম করে নিজের কাজিনের শস্য খামারে চাষাবাদ করেছেন Elon Musk. Amazon founder Jeff Bezos নিজের কর্মজীবন শুরু করেছিলেন ফুড চেইন ম্যাকডোনাল্ডসের একজন সাধারণ কর্মী হিসেবে। বর্তমান বিশ্বের শীর্ষ ধনীদের জীবনের প্রথম পেশা সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন আসিফ মাহমুদ।
জীবনে সফল হওয়ার কোনো শর্টকাট কি হয়? যতই বলা হোক না কেন, আদতে সাফল্যের কোনো সহজ সংক্ষিপ্ত পথ হয় না। জীবনে সফলতা পেতে হলে অধ্যবসায়ের সঙ্গে যোগ করতে হয় কঠোর পরিশ্রম। হালের দুনিয়ায় সবচেয়ে ধনী মানুষ যারা, তাদেরও আসতে হয়েছে একই পথ ধরে। এই যেমন স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ও টেসলা সিইও ইলন মাস্কের কথাই ধরুন। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এবং টেসলার সিইও ইলন মাস্কের পেশা জীবন শুরু হয়েছিল কৃষিকাজ দিয়ে। কানাডায় নিজের এক কাজিনের কৃষি খামারে কায়িক পরিশ্রম করে মটরশুঁটি সহ বিভিন্ন শস্যের চাষাবাদ করতে হতো তাকে। সেখান থেকেই উত্থান হয়েছে এই ধনকুবের বিলিয়নিয়ারের। বিশ্বের বিলাসবহুল ব্র্যান্ড এলভিএমএইচ বা লুই ভিটোর প্রধান নির্বাহী বার্নার্ড আর্নল্টের পেশাজীবন শুরু হয়েছিল তার বাবার প্রতিষ্ঠিত রিয়েল এস্টেট কোম্পানি ফোরেট স্যাভিনেলে। প্রপার্টি কেনাবেচার কাজ করতে করতে ব্যবসায়ে হাত পাকিয়েছেন এই multi billionaire. World wide online market place অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস নিজের প্রফেশনাল ক্যারিয়ার শুরু করেছিলেন ম্যাকডোনাল্ডসের কর্মী হিসেবে। গ্রিল অপারেটর হিসেবে সেখানে রান্না, পরিবেশন ইত্যাদি বিষয় দেখভাল করতে হতো তাকে। বলা হয় সেই থেকেই কাস্টমার স্যাটিসফ্যাকশনকে সবার আগে গুরুত্ব দেন বেজোস। বিশ্বব্যাপী পরিচিত কম্পিউটার সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান ওরাকলের সহপ্রতিষ্ঠাতা ল্যারি এলিসন নিজের পেশা জীবন শুরু করেছিলেন অ্যাপেক্স কর্পোরেশন নামের এক কোম্পানিতে সাধারণ একজন কম্পিউটার প্রোগ্রামার হিসেবে। ওয়ারেন বাফেটকে বলা হয় মিডিয়া টাইকুন। সুপরিচিত আমেরিকান এই ব্যবসায়ী ও বার্কশায়ার হ্যাথাওয়ের সহপ্রতিষ্ঠাতা ওয়ারেন বাফেট নিজের কর্মজীবন শুরু করেছিলেন মাত্র তেরো বছর বয়সে। ওয়াশিংটন ডিসিতে ঘুরে ঘুরে পত্রিকা বিলি করতেন তিনি। সেখান থেকেই news মিডিয়ার ভূতটা চেপেছিল বাফেটের ঘাড়ে।
নিজের হাতে বৈশ্বিক টেক জায়ান্ট মাইক্রোসফটকে গড়ে তুলেছেন যিনি, তিনি বিল গেটস। প্রথম জীবনে কোম্পানি তো দূরের কথা, নিজের খাওয়া পড়ারই সংস্থান ছিল না গেটসের। নিজের পেশা জীবন শুরু করেছিলেন টি আর ডাব্লিউ নামের একটি প্রতিষ্ঠানে কম্পিউটার প্রোগ্রামার হিসেবে। প্রযুক্তির জগতের পরিচিত নাম মাইক্রোসফটের সিইও স্টিভ বলমার। বৈশ্বিক মার্কেট লিডার ব্র্যান্ডটির সিইও পদে চাকরি করা বলমার নিজের পেশা জীবন শুরু করেছিলেন ভোগ্যপণ্যের বহুজাতিক প্রতিষ্ঠান গ্যামলের ইন্টার্ন হিসেবে। এদিক থেকে একটু ভিন্ন মেটা সিইও মার্ক জাকারবার্গ। দুই হাজার চার সালে মাত্র উনিশ বছর বয়সে তার ওয়েবসাইট ফেসবুকের জন্য কোডিং শুরু করেছিলেন মেটার বর্তমান এই প্রধান নির্বাহী। বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের তালিকার অন্যতম সের্গেই ব্রিন উনিশশো আটানব্বই সালে স্ট্যানফোর্ডের পিএইচডি শিক্ষার্থী ল্যারি পেইজের সঙ্গে মিলে প্রতিষ্ঠা করেন tech giant Google.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and R S V if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।